হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস সিক্সে থাকতে একটা চ্যাপ্টার থেকে কিভাবে জিরো থেকে হিরো হওয়া যায়। অর্থাৎ তুমি যখন নতুন কোনো একটা চ্যাপ্টার পড়ো বা শুরু করতে যাও, তখন সেই চ্যাপ্টারটা কিভাবে শুরু থেকে পড়লে একদম শেষ পর্যন্ত ওই চ্যাপ্টারের বস হয়ে যাবা এবং ওই চ্যাপ্টার সম্পর্কে তোমার যাতে আর কোনো রকম প্রবলেম না থাকে, ঠিক সেই সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি আজকে এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে দেরি না করে শুরু করি আজকের এই ভিডিওটি, যে কিভাবে একটা চ্যাপ্টারের জিরো থেকে হিরো হতে পারো। ওকে, তাহলে প্রথম ভিডিও বা প্রথম আমার যে পয়েন্টটা সেটা কি, বই থেকে শুধু দুইবার রিডিং পড়ো। অর্থাৎ দেখো, তুমি যেই চ্যাপ্টারটাই চুজ করো না কেন, সাপোজ ধরো তুমি বাংলা চ্যাপ্টার পড়ছো, বাংলা বই পড়ছো, এবার বাংলা বইয়ের যে প্রথম চ্যাপ্টারটা আছে তোমার, তুমি ধরো সেই চ্যাপ্টারটাই পড়ছো, বা তুমি যদি বিজ্ঞানেরও কথা বলো, ধরো প্রাণী ও শ্রেণীবিন্যাস, ঠিক আছে? তো বিজ্ঞানের সে প্রথম চ্যাপ্টার বা বাংলার প্রথম চ্যাপ্টার, যেটারই প্রথম চ্যাপ্টার হোক না কেন, তুমি সেটা প্রথমে কি করবে জানো, দুইবার খালি এমনি এমনি রিডিং পড়বা, কিচ্ছু না, জাস্ট বইটা পড়বা, রিডিং পড়বা খালি, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা লাইন খালি রিডিং পড়বা। কয়বার পড়বা? দুইবার পড়বা হাতে হাতে। আচ্ছা, দুইবার পড়া শেষ, এরপর কি করবো ভাইয়া? এরপর থার্ড টাইম আরেকবার রিডিং পড়বা, তবে এবার পড়বা দাগিয়ে দাগিয়ে। দেখো, তুমি যখন দুইবার বইটা রিডিং পড়ে ফেলবা, তোমার ব্রেন অটোমেটিকলি তোমাকে বলতে শুরু করবে যে এখানের মধ্যে কোন লাইনটা এমসিকিউতে আসতে পারে, কোন লাইনটা সিকিউতে আসতে পারে এবং কোন লাইনটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এই জিনিসটা তোমার মাথায় আপনা আপনি চলে আসবে, বিলিভ মি। তুমি জাস্ট একটা চ্যাপ্টার দুইবার রিডিং করে ফেলো, এরপর দেখবা তোমার ব্রেনের মধ্যে অটোমেটিক সেটা গেঁথে যাবে যে এই প্যারার মধ্যে এই ইনফরমেশন আছে, এই প্যারাটার মধ্যে এই ইনফরমেশন নাই, এই প্যারাটা লাগবে না, পরীক্ষার জন্য লাগবে না। এরকম একটা ভিজুয়ালাইজেশন বা একটা চিন্তা ভাবনা আমাদের মাথায় চলে আসবে অটোমেটিক। তো তুমি যখন তিন নাম্বার বা থার্ড টাইম যখন বইটা পড়তে যাবা বা চ্যাপ্টারটা পড়তে যাবা, তখন ব্লু কালার পেন বা হচ্ছে হাইলাইটার বা রেড কালার পেন নিয়ে বইটা দাগিয়ে দাগিয়ে পড়বা, যাতে করে তখন পড়াটা আরো ভালো হয়। তুমি প্রথমবার যখন পড়ছো না, তখন কিন্তু কোনো কিছু না বুঝেই পড়ছো। সো ওই পড়াটার মাধ্যমে কি হয় জানো, বেসিক্যালি তুমি একটা ফ্লোতে আগাচ্ছ যে কোথায় কি আছে আমি জানি। আচ্ছা, প্রথম প্যারাতে হচ্ছে প্রাণী বিন্যাস নিয়ে কথা বলা আছে, শ্রেণী বিন্যাস নিয়ে কথা বলা আছে, তিন নাম্বার পয়েন্ট দুই নাম্বার পেজে হচ্ছে যে কিছু জীব জগতের নাম আছে, আচ্ছা এইভাবে তৃতীয় পেজে আছে এই এই টাইপের বৈশিষ্ট্য আছে। তো এইগুলো আমি হচ্ছে প্রথমবার পড়ার পরে বুঝতে পারছি। দুই নাম্বার বার যখন পড়বো তখন একসাথে আমার টপিকটাও পড়া হবে মোটামুটি, এবং আমি এটাও জানতে পারবো যে ওই টপিকের মধ্যে কোনটা কোনটা আমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা কোনটা কোনটা আসতে পারে। তিন নাম্বার বার যখন আমি পড়বো দাগিয়ে দাগিয়ে, তখন বেসিক্যালি আমার পড়াটা আরো শক্ত হবে, আমি তখন বেসিক্যালি আরো মন দিয়ে পড়তেছি তখন।
বুঝতে পারছি? এবং আমি সাজেস্ট করবো তোমাকে এই তিন নাম্বার টাইম যখন পড়বা, অর্থাৎ দাগিয়ে দাগিয়ে যখন পড়ছো, তখন তার আগে আমাদের একাডেমিক ক্লাসগুলো দেখো। তার আগে কি করো, আমাদের একাডেমিক ক্লাসগুলো দেখো। কোথায় পাবা সেটা? ক্লাস সিক্স এর যে OneStop Academic প্রোগ্রাম আছে সেখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সকল সিলেবাসের ক্লাস রেকর্ড করা অলরেডি দেওয়া আছে। তো তুমি জাস্ট আমাদের এই কোর্সে এনরোল করো। যারা যারা কোর্সে আছো তারা তো জানোই, আর যারা কোর্স এখনটা এখনো কিনোনি তোমাদেরকে আমি বলবো ক্লাস সিক্সে যারা যারা পড়ছো বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের এই কোর্সটা পারচেস করে ফেলো। ওখানে দেখবা তোমার সিলেবাসের সকল ক্লাস রেকর্ডেড আকারে দেওয়া আছে। তাহলে তুমি কি করবা, ওই যে বললাম প্রথম দুইবার খালি এমনি এমনি বইটা পড়বা, এরপর তিন নাম্বার বই পড়ার আগে জাস্ট আমাদের ভিডিওটা দেখো। অর্থাৎ যে চ্যাপ্টারটা পড়ছো, ধরো বিজ্ঞানের প্রথম অধ্যায় পড়ছো বা অষ্টম অধ্যায় পড়ছো, তো বিজ্ঞানের অষ্টম অধ্যায়ে চলে যাও, গিয়ে গেলেই দেখবা আমাদের ভিডিও আছে, রেকর্ড করা সুন্দর মতো দেওয়া আছে। জাস্ট ওই ভিডিওটা ক্লিক করো, ভিডিওটা পড়ো, ভিডিওটা দেখো, ভাইয়ারা কি বলছে সুন্দর মতো নোট করো। এরপর থার্ড নাম্বারে বইটাকে দাগিয়ে দাগিয়ে পড়ো। এবার আসো এই পয়েন্টটাতে। তো এই পয়েন্টটাতে যখন আসবা তখন দেখবা একে ক্লাস দেখেছো, তার আগে হচ্ছে দুইবার রিডিং পড়ে ফেলেছো, এরপর কি করেছো আবার একাডেমিক ক্লাস দেখেছো, যেখানে তোমাদেরকে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি ভালো করে। সেই ক্লাসটা দেখার পর থার্ড টাইম যখন বইটা পড়বা তখন তুমিই বলো, এরপর বইয়ের মধ্যে যত লেখা ছিল, যত থিওরি ছিল, যত ম্যাথ ছিল, কোনো কিছুতে কি আর প্রবলেম হবা হওয়ার কথা না, একদমই কোনো আর প্রবলেম হবে না। তাহলে এর পরের স্টেপটা কি বা, এর পরের স্টেপটা হচ্ছে বইয়ের যত অনুশীলনী ম্যাথ আছে, অনুশীলনী বলো কিংবা উদাহরণ বলো কিংবা কাজের ম্যাথ বলো, সকল কিছু নিজে প্র্যাকটিস করা, সকল কিছু নোট করা। অর্থাৎ কি দেখো, আমরা সবাই জানি বিজ্ঞান বই বলো কিংবা গণিত বই বলো, উদাহরণের ম্যাথ থাকে, অনুশীলনীতে কিছু এমসিকিউ থাকে এবং অনুশীলনীতে কিছু সিকিউ থাকে, সেগুলো সলভ করা, এবং সেই সাথে কিছু কাজ থাকে যেগুলো আমি তোমাকে ক্লাসে বলেছিলাম যে ওই কাজগুলো হোমওয়ার্ক। অর্থাৎ কি কাজগুলো যাতে তোমাকে আমি বলেছিলাম তখনই যে প্র্যাকটিস করো, কেন কি কারণ ওই কাজ, উদাহরণ এবং অনুশীলনী থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার চান্স বেশি। যেহেতু তোমরা মাত্র ক্লাস সিক্সে পড়ো, তোমাদের কিন্তু খুব একটা বেশি ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করবে না, তোমাদের প্রশ্ন কিন্তু ডিরেক্ট করবে। কোত্থেকে করবে? বই থেকেই করবে। তোমার যে পাঠ্য বইটা আছে সে পাঠ্য বইয়ের অনুশীলনী থেকেই কিন্তু প্রশ্ন বেশিরভাগ করবে। তো that's why বললাম যে যখন তুমি আমাদের একাডেমিক ক্লাসটা করছো, একাডেমিক ক্লাস করার পর তুমি যখন বইটা দাগিয়ে দাগিয়ে পড়বা, ঠিক তারপরেই বইয়ের অনুশীলনী প্লাস উদাহরণ প্লাস কাজের ম্যাথগুলা সলভ করে ফেলবা নোট করে। এতে করে দেখবা যে তোমার ওই বইয়ের থিওরির পাশাপাশি যত ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে বা সিকিউ রিলেটেড যত কাজ আছে সবগুলো তোমার হয়ে যাবে। সেটা বাংলা হতে পারে, সমাজ হতে পারে, ধর্ম হতে পারে, বিজ্ঞান হতে পারে, গণিত হতে পারে। ঠিক আছে, গেল। এরপর কি করা উচিত? এরপর গাইড বই সলভ করা। অর্থাৎ দেখো তোমার কিন্তু বই ভালোভাবে সলভ করা শেষ। কিভাবে? তোমার বই রিডিং পড়া শেষ, তোমার বইয়ের একাডেমিক ক্লাস করা শেষ। কোত্থেকে করবো? ক্লাস সিক্সের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা আছে সেখান থেকে সকল ক্লাস পেয়ে যাবা। এবং শুধু তাই নয়, সেখানে কিন্তু তুমি দাগানো বইটাও পাচ্ছ। অর্থাৎ তোমার যে দাগা দিচ্ছে না করে বই, আমরা কিন্তু তোমাদের জন্য বইটা দাগিয়ে দিয়েছি। তো তুমি চাইলে সেই দাগানো বইটাও ফলো করতে পারো, ঠিক আছে? সো সেই কোর্সের লিঙ্ক কোথায় পাবা? আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে চেক করো, সেখানে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করো, পারচেস করে ফেলো, ঠিক আছে? গেল। এবার আসি গাইড বই সলভ করা। কিভাবে গাইড বই সলভ করব? দেখবা যে চ্যাপ্টারটা তুমি পড়ছো সেই চ্যাপ্টারটার গাইড খুলে দেখবা সেখানে অনেক রকম অনুশীলনী দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য, সেগুলোকে বোঝার চেষ্টা করো। আগে সেগুলোর উদ্দীপকটা পড়ো, উদ্দীপকটা পড়ে নিজে বুঝতে পারো নাকি দেখো, নিজে ধরতে পারো কিনা, নিজে ওই পয়েন্টটা ধরতে পারো কিনা। যদি দেখো যে হ্যাঁ তুমি ধরতে পারছো, তার মানে তুমি এরপর ক খ গ ঘ যা আছে নিজে সুন্দর মতো পড়ো এবং কি করো, রিভিশন করো বা প্র্যাকটিস করো। এতে করে কি হবে, তোমার বইয়ের পাশাপাশি এক্সট্রা কিছু সিকিউ প্র্যাকটিস হবে। বুঝতে পেরেছি? তাহলে দেখো বই পড়া শেষ, একাডেমিক ক্লাস দেখা শেষ, গাইড সলভও শেষ। এরপরের কাজ কি ভাই? এরপরের কাজ হচ্ছে পুরাতন বই পড়া প্লাস এক্সট্রা ইনফরমেশন গ্যাদার করা নোট করে। মানে কি, এটা হচ্ছে এক্সট্রা কাজ। এটা কি কাজ ভাই? এক্সট্রা কাজ। এক্সট্রা কাজ কেন? এটা এক্সট্রা কাজ এই কারণে যাতে করে তোমার যখন এই চারটা পয়েন্ট শেষ হয়ে যাবে, তুমি যখন একটা চ্যাপ্টারের উপর এই সব কিছু শেষ করে ফেলবা, তখন তুমি সবার শেষে পুরাতন বইয়ের কাছে যাবা। পুরাতন বই বলতে কি, আহ পাঁচ ছয় বছর আগের বই যেগুলো আছে সেগুলা, সেই বইগুলোতে দেখবা ওই চ্যাপ্টারের অনেক কিছু ইনফরমেশন এক্সট্রা দেওয়া আছে। সেই এক্সট্রা ইনফরমেশনগুলো ওই বই থেকে কালেক্ট করে নতুন বইয়ে লিখে রাখো বা তোমার নোট খাতায় লিখে রাখো। এতে করে কি হবে, তুমি যখন পরীক্ষার খাতায় আনসার করবা তখন তুমি যদি নতুন বইয়ের পাশাপাশি ইনফরমেশনের পাশাপাশি যদি পুরাতন বইয়ের ইনফরমেশন অ্যাড করো, তাহলে কিন্তু টিচার অনেক বেশি নাম্বার তোমাকে দিবে। কারণ টিচার বুঝবে যে তুমি অনেক বেশি পড়ালেখা করেছো, অনেক বেশি ইনফরমেশন লিখেছো, that's why teacher তোমাকে নাম্বার বেশি দিতে বাধ্য। সো আশা করি এই সকল পয়েন্ট তুমি যদি মেনটেন করো, এই পাঁচটা পয়েন্ট যদি মেনটেন করো ফ্লো ওয়াইজ, তাহলে তোমার একটা চ্যাপ্টারের জিরো থেকে হিরো হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবং ওই চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক থেকে প্রো পর্যন্ত তোমার কাছে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সো বুঝতে পেরেছো আশা করি একটা চ্যাপ্টার কিভাবে শেষ করতে হয়। তাহলে নেক্সট কি নিয়ে ভিডিও চাও আমাকে কমেন্টে জানাতে পারো। ক্লাস সিক্সের বাচ্চারা তোমাদেরকে বলছি। তাহলে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।